পায়ের নিচে ব্যাংকক শহর, নিচে তাকালেই চক্কর দিয়ে ওঠে মাথা। আটাত্তর তলা ছাদের ভবনের উপরে স্কাইওয়াকের দৃশ্য এটি। একবার যদি কোনোভাবে পড়ে যাওয়া হয় তাহলে তার জীবন শেষ। তবুও কি শিশু কি বৃদ্ধ কি যুবক সবাই দৌড়াচ্ছে এই স্কাইওয়াকের দৃশ্য দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে এসেছি emu Ahmed from three travellers. আমরা আজকে যাব সুকুমভিত এরিয়া থেকে থাইল্যান্ডের আটাত্তর তলা ভবনের স্কাইওয়াক দেখার জন্য। আপনারা যদি সুকুমভিত এরিয়া থেকে স্কাইওয়াক দেখতে যান তাহলে মেট্রো রেল চেপে যাবেন অবশ্যই, তাহলে মাত্র আশি বাতে পৌঁছে যাবেন মাত্র দুইজনের খরচে। আর স্কাইওয়াকের পাশে যে মেট্রো রেলের স্টেশন আছে ওই স্টেশনের নাম চংনংসি। আর হ্যাঁ, এই দূরত্বে যদি কোনো প্রাইভেট হলে আড়াইশো থেকে তিনশো বাত খরচ হতো। আর হ্যাঁ, আমরা এই স্কাইওয়াকে ওঠার জন্য আমাদের টিকিট সংগ্রহ করলাম। তবে এখানে আছে প্যাকেজ সিস্টেম। যদি প্যাকেজ সিস্টেম নেন তাহলে লাঞ্চ কিংবা সন্ধ্যার নাস্তা অথবা ড্রিঙ্কস তারা সার্ভ করবে আপনাদেরকে। এমনকি খেলারও সুব্যবস্থা আছে, আপনারা বিভিন্ন ধরনের খেলাও করতে পারবেন এখানে যেয়ে। তবে আপনাদেরকে সেই প্যাকেজগুলো ক্রয় করতে হবে। বড় ব্যাগ কিংবা পানি এগুলো ক্যারি করতে পারবেন না, এগুলো তাদের লকারে রেখে আপনাকে উপরে উঠতে হবে। আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আপনারা টিকিট কাটার সাথে মাত্র দুইশো বাত বেশি দিলে আপনারা খুব সুন্দর ফটো পেয়ে যাবেন একটি ফ্রেমে। ওনারা আপনাদেরকে গিফট দিবে। আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন আমরা এটা নিয়েছিলাম। গ্লাসের উপরে ওঠার জন্য এখানে সুকভার পরে নিতে হবে। তার আগে আপনারা সুকভার পরে নেবেন এবং গ্লাসের উপরে হাঁটাহাঁটির পরে এই সুকভার আবার বক্সে খুলে রাখতে হবে। আর হ্যাঁ, যে গ্লাসের উপর দিয়ে হাঁটবে অর্থাৎ স্কাই ওয়াক দিয়ে হাঁটবে, স্কাই ওয়াকের উপরে থাকবে, তার হাতে মোবাইল কিংবা ল্যাপটপ ক্যারি করা যাবে না, কিংবা বাউন্ডারির বাইরে থেকে আপনি অবশ্যই ছবি ধারণ করতে পারবেন। কেননা মোবাইল কিংবা ক্যামেরা, ল্যাপটপ এগুলো এই গ্লাসের উপরে নিয়ে গেলে কোনোভাবে হাত থেকে পড়ে যেয়ে গ্লাস ভেঙে গেলে দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য সবারই সচেতন থাকা দরকার। আটাত্তর তলা ভবন থেকে বাইরের দৃশ্য এত সুন্দর দেখায়, amazing, সত্যি এটা বলার বাইরে। আপনারা না যেয়ে থাকলে এই দৃশ্যটা মুখে বলে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না।
ফাইনালি আমরা লিফটে উঠে পড়লাম। লিফটে উঠলে এত দ্রুত এই লিফটটা যায়, মাত্র চুয়ান্ন সেকেন্ডে আটাত্তর তলায় ওঠা যায়। আপনার কান বন্ধ হয়ে যেতে পারে, তবে একদম আটাত্তর তলায় ওঠার পরে আপনি হা করলে কান আবার ঠিক হয়ে যাবে। লিফটের চারপাশ দিয়ে অ্যানিমেশনের ছবি আসে এত সুন্দরভাবে, দারুণ লাগে এই লিফটে উঠতে। তবে একটা জিনিস আমার কাছে অনেক ভালো লেগেছে, এই মাহানাখান স্কাই ওয়াকের কোনো লাই টাইম লিমিটেশন নাই, আপনি যত সময় ইচ্ছা তত সময় থাকতে পারবেন। আমরা ওঠার সময় লিফট দিয়ে উঠেছিলাম আর নামার সময় সিঁড়ি দিয়ে নেমেছিলাম। সিঁড়িটা অনেক সুন্দর, আপনারা দুই জায়গায় উপভোগ করবেন যদি এই স্কাই ওয়াক উপভোগ করতে চান। আপনি নামার সময় ওনারা আপনাকে একবারে নিচে অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে নামিয়ে দিবে না, আপনাকে তিন চার তলার উপরে থাকতেই নামিয়ে দিবে। সেখানে আপনার তাদের অনেকগুলো শপ আছে, সেই শপে আপনি ইচ্ছা করলে যে কোনো কিছু কেনাকাটা করতে পারবেন। এটা তাদের একটা বিজনেস। ও হ্যাঁ, আপনারা এই স্কাই ওয়াক উঠতে গেলে আটশো আশি বাত পড়বে অ্যাডাল্ট, আর শিশুদের জন্য দুইশো পঞ্চাশ বাত। তিন বছর পর্যন্ত শিশু ফ্রি উঠতে পারবে। আর এই আটশো আশি বাত বাংলায় টাকা করলে প্রায় তিন হাজারের কাছাকাছি পার পারসন। স্কাই ওয়াকে প্রথমে হাঁটার জন্য আপনি অনেক ভয় পাবেন, নিচে তাকাতে পারবেন না। একবার ভয় ভেঙে গেলে আপনি ইজিভাবেই চলাফেরা করতে পারবেন। আর যাদের হাইফোবিয়া আছে তারা এই গ্লাসের সাইডে যাবেন না ভুল করেও। এই ছিল আমার স্কাই ওয়াকের ভিডিও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।